চারিদিকের আবহ আর আবহ সঙ্গীতই বলে দিচ্ছে আজকের দিনটা পনেরোই আগস্ট। ভারতবাসী হিসেবে আমরা প্রত্যেকেই গর্বিত। আর এই পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে আমাদের দেশ ব্রিটিশ শৃঙ্খল মুক্ত হয়েছিল। তাই প্রত্যেক বছর এই পনেরোই আগস্ট দিনটি যথাযোগ্য সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে পালিত হয়, উদযাপিত হয় আমাদের স্বাধীনতা। দু হাজার পঁচিশ সালে স্বাধীনতার আটাত্তর বছর পূর্ণ হয়েছে। এই উনআশিতম স্বাধীনতা দিবসটি আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে পালন করতে পৌঁছে গিয়েছিলাম কদমতলা হরিজন বসতি অঞ্চলে, এবং এখানেই উপস্থিত রয়েছে, আপনারা স্ক্রিনে দেখছেন, চিনি। চিনি এবং চিনির পরিবার আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। এবং আজকে এই ছোট্ট চিনি আমাদের এই মানব পূজার পৌরোহিত্যটি করছে স্বহস্তে। আজকে এই ছোট্ট ছোট্ট বালক এবং বালিকাদের এখানে এই পনেরোই আগস্টের শুভ দিনে এই যে দিনটির আনন্দ, এই যে সেলিব্রেশন, সেটিকে আরও একটু আনন্দময় করে তুলতে পরশমণি পরিবারের পক্ষ থেকে ওদের জন্য নিবেদিত হচ্ছে চিকেন বিরিয়ানি। আজকে দুপুরের লাঞ্চে ওদের চিকেন বিরিয়ানি এবং সঙ্গে ফ্রুটি। প্রত্যেককে আমাদের ছোট্ট চিনি, একেবারে চিনির থেকেও মিষ্টি যে চিনি, সে প্রত্যেকের হাতে কি যত্নে, কি পরম মমতায় এই ফ্রুটির প্যাকেট তুলে দিচ্ছে। এই দৃশ্যটি কিন্তু আমাদের অনেক কিছু শেখায়, কারণ ছোট্ট চিনি তার তো নিজেরই ফ্রুটিটা নিয়ে খেতে শুরু করে দেওয়ার কথা, কিন্তু তা নয়, ও কিন্তু প্রত্যেকের হাতে পৌঁছে দিচ্ছে এই লোভনীয় ফ্রুটিটি, কিন্তু একটিবারও সে বলেনি যে এটি আমার চাই। সত্যি খুব ভালো লাগলো ছোট্ট চিনির এই মিষ্টি মানসিকতা।
আপনারা স্ক্রিনে দেখছেন পরশমণি আয়োজিত মানব পূজা চলছে। এখানে আমরা সকলে উপস্থিত রয়েছি, যার মধ্যমণি চিনি, আর চিনি আজকের এই মানব পূজার পুরোহিত। আমরা এখানে এই হরিজন বসতি অঞ্চলে আমাদের প্রথমার্ধের এই পূজাটি সেরে নিয়ে আরও কিছুটা এগিয়েই ডুমুরজলা অঞ্চলে আরও একটি বসতি এলাকা রয়েছে, সেখানেও শিশু বিলেরা বেশ কিছু রয়েছেন এবং তাদেরকেও আমরা এই দ্বীপ্রাহরিক যে ভোগটি আজকে শিশু বিলেদের জন্য আয়োজিত হয়েছে আপনাদের আগেই জানালাম, সেটি সেখানেও আমরা পৌঁছে দেব। তো প্রথমার্ধে আমরা এখানে এই হরিজন বসতি অঞ্চলে এই পনেরোই আগস্টের বিশেষ মানব পূজাটি সম্পূর্ণ করছি। আপনারা সেই মানব পূজার দৃশ্যই দেখছেন। ছোট্ট চিনি এই পুজোর পুরোহিত হয়ে পূজা নিবেদন করছে এবং এই জীবন্ত দেবতাদের সে প্রণামও নিবেদন করছে তার ছোট্ট দুটি করজোড়ে। ভীষণ আনন্দময় একটি পরিবেশ তৈরি হয়েছে, প্রত্যেকেই খুব আনন্দিত, যিনি পূজা করছেন এবং যারা পূজা গ্রহণ করছেন প্রত্যেকেই পরম আনন্দে যেন ভেসে চলেছেন। আর যেখানে আনন্দ সেখানেই তো তিনি। তাই এখানে সেই পরমেশ্বরেরই পরম প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। জোর হাতে প্রণাম নিবেদন করছে ছোট্ট চিনি। চলছে পরশমণির মানব পূজা। আপনারা দূর থেকে হলেও সঙ্গে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন পরশমণির আজকের স্বাধীনতা দিবসের এই মানব পূজা পর্বটি। স্বামীজির লেখা কবিতা প্রবুদ্ধ ভারতের প্রতি। স্বামীজি তার দেশমাতৃকার উদ্দেশ্যে লিখছেন, জাগো আরও একবার, মৃত্যু নহে, এই যে নিদ্রা তব জাগরণে পুনঃসঞ্চারিতে নবীন জীবন, আরও উচ্চ লক্ষ্য ধ্যান্তরে প্রদানিতে বিরাম পঙ্কজ আঁখি যুগে। হে সত্য, তোমার তরে হ্যারো প্রতীক্ষায় আছে বিশ্বজন, তব মৃত্যু নাহি কদাচন। হও পুনঃ অগ্রসর, তব সেই ধীর পদক্ষেপে নাহি যাহে হরে শান্তি তার। নিরুদ্বেগে পথিপার্শ্বে স্থিত দীনহীন ধূলিকণিকার শক্তিমান তবু মতি স্থির, আনন্দমগন মুক্ত বীর। হে সুপ্তিনাশন চিরাগ্রণী, ব্যক্ত কর তব বজ্রবাণী।
লুপ্ত সে জনম গৃহ, যেথা বহু স্নেহসিক্ত হিয়া পালিলা শৈশবে হর্ষ ভরে নিরখিলা যৌবন উন্মেষ। কিন্তু হ্যারো নিয়তি সে ধরে অমোঘ প্রভাব, সৃষ্ট যাহা প্রকৃতি নিয়মে সবে ফিরে যেথা স্থান উদ্ভব, কারণ লভিবারে প্রাণশক্তি পুনঃ। উরহ আবার তবে সেই তব জন্মস্থান হতে হিমস্তূপ অভ্রকটিহার আশিসিবে যেথায় সতত, শক্তি দিবে করিয়া সঞ্চার নব নব অসাধ্য সাধনে। হেথা সুর নদী তব স্বর বাঁধিবে অমর গীতিসুরে, দেবদারু ছায়া বিধানিবে নিত্য শান্তি যেথা তব শিরে। সর্বোপরি যিনি উমা শান্তপুতা হিমগিরিসুতা, শক্তিরূপে প্রাণরূপে আর জননী যে সর্বভূতে স্থিতা, কার্য যাহা সবই কার্য তাঁর। এক ব্রহ্ম করে প্রপঞ্চিত, কৃপা যার সত্যের দুয়ার, খুলি এক বহুতে দেখায়, দিবে শক্তি সে জননী তোমা ক্লান্তিহীন, স্বরূপ যাহার অসীম সে প্রেম পারাবার। আশিসিবে তোমা তারা পরমর্ষি সবে, যাহাদের কোন দেশ কোন কাল নারে, শুধু আপনার বলিবারে। এ জাতির জনয়িত্রীগণ সত্যের মরম যারা সবে একই রূপ করি অনুভব, নিঃসংকোচে প্রচারিল ভবে, ভালো মন্দ যেমন ভাষায় তুমি দাস তাহাদের, তাই লভিয়াছ রহস্য সে মূল, বস্তু এক ইথে নাহি ভুল। হে প্রেম কহ সে তব শান্ত স্নিগ্ধ বাণী, মায়া সৃষ্টি যাহার স্পন্দনে লয় পায়, স্তরে স্তরে ছায়া স্বপ্ন আর হ্যারো সব শূন্যেতে মিলায়। অবশেষে সত্য নির্মল সে মহিম্নি বিরাজে কেবল। কহ আর বিশ্বজনে উঠো জাগো, স্বপ্ন নহে আর, স্বপন রচনা শুধু ভবে, কর্মহেতা গাঁথে মালা যার নাহি সূত্র। বৃন্তমূলহীন ভালো মন্দ পুষ্প ভাবনার জন্মলভে গর্ভে অসতের, সত্যের মৃদুল শ্বাসে ধায়, আদিতে যে শূন্য ছিল তাই।
অভি হও, দাঁড়াও নির্ভয়ে, সত্যগ্রাহী সত্যের আশ্রয়ে, মিশি সত্যে যাও এক হয়ে, মিথ্যা কর্ম স্বপ্ন ঘুচে যাক, কিংবা থাকে স্বপ্নলীলা যদি, হ্যারো সেই সত্যে গতি যার, থাক স্বপ্ন নিষ্কাম সেবার, আর থাক প্রেম নিরবধি। স্বামীজি বলছেন, বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। শিবজ্ঞানে জীব সেবা। স্বামীজির এই মহামন্ত্রকে হৃদয়ে ধারণ করেই পরশমণি প্রতিনিয়ত মানব পূজার কাজে এগিয়ে চলেছে। কারণ স্বামীজি ভারতবর্ষকে ভালোবাসতে শিখিয়েছেন। একবার মিস ম্যাকলাউড স্বামীজিকে প্রশ্ন করেন, স্বামীজি আমি আপনাকে কিভাবে সবথেকে বেশি সাহায্য করতে পারি? উত্তরে স্বামীজি বলেছিলেন, ভারতবর্ষকে ভালোবাসো। স্বামীজিকে ভালোবাসা ভারতবর্ষকে ভালোবাসার সমার্থক। কারণ স্বামীজি মূর্ত ভারত। ভারতবর্ষ স্পন্দিত হতো তার হৃদয়ে, প্রবাহিত হতো তার ধমনীতে। তিনি হয়ে উঠেছিলেন মূর্তিমান ভারত প্রতিমা। জয় হিন্দ, জয় হিন্দ। আপনারা প্রত্যেকেই জানেন পরশমণির পক্ষ থেকে প্রতিনিয়ত এরকম মানব পূজার আয়োজন করা হয়ে থাকে। আজকের এই মানব পূজায় সর্বতোভাবে সহযোগিতা করার জন্য চিনি এবং তার পরিবারকে পরশমণি পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। খুব ভালো থাকুক চিনি, এই প্রার্থনাও সঙ্গে রইল। আপনারাও এই মানব পূজায় অংশগ্রহণ করতে পারেন, পূজা নিবেদন করতে পারেন অনলাইনেই এই কোডটি স্ক্যান করেই। পূজা নিবেদনের পর অবশ্যই স্ক্রিনশট সহ আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এবং প্যান অথবা আধার নাম্বার পরশমণির হোয়াটসঅ্যাপ নাম্বারে seven double zero three seven two eight two double four, আবারও বলছি seven double zero three seven two eight two double four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা। জয় মা, জয় মা, জয় মা।